আজ সকালে চোখ খোলার পরেই প্রথমে আপনি কোন কাজটা করেছেন? ফোন চেক করেছেন নাকি আল্লাহর নাম মুখে নিয়েছেন? আমরা বেশিরভাগ মানুষই ঘুম থেকে ওঠার সাথে সাথে ফোন হাতে নেই, কিন্তু যিনি আমাদের সারাটা রাত হেফাজত করলেন তার প্রতি কি একটা বারো শুকরিয়া আদায় করি? দেখেন, এই জীবনে পরিশ্রম করলে যে কেউ সফল হতে পারে, কিন্তু পরিশ্রমের সাথে আপনি যদি আল্লাহকে রাজি খুশি রাখতে না পারেন তাহলে কিন্তু সত্যিকারের প্রশান্তি কখনোই পাবেন না। হয়তো অনেক টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু জীবন নামের এই ব্যালেন্সে কখনোই শান্তিযুক্ত হবে না। তাই আপনি যদি আপনার লাইফকে সত্যিকার অর্থেই প্রশান্তিময় বানাতে চান, সাথে দুনিয়ার জীবনেও অনেক বড় এবং ইম্প্যাক্টফুল মানুষ হতে চান, তাহলে অবশ্যই আপনাকে কুরআনের গাইডলাইন ফলো করতে হবে, সিরাতের গাইডলাইন ফলো করতে হবে। আর সেই কুরআন এবং সিরাতের আলোকেই আমরা ডিজাইন করেছি এমন একটি কোর্স, যেই কোর্সে আপনার জীবনের সবচেয়ে বার্নিং আটটি সমস্যার সমাধান দেখানো হবে, যে সমাধানগুলো পাওয়ার মাধ্যমে আপনি প্রশান্তির খোঁজ যেমন পাবেন, সাথে প্রফেশনাল লাইফেও গুড টু গ্রেট এবং গ্রেট টু সিগনেচার হতে পারবেন ইনশাআল্লাহ। তাই দেরি না করে আজই যুক্ত হয়ে যান আমাদের প্রফিটিক প্রোডাক্টিভিটি কোর্সে।